আজকের এই বিশেষ দিনে আমরা কথা বলবো ঈদের মতো পবিত্র উৎসবের রূপ বদলে দেওয়া এক যুগান্তকারী শক্তির কথা, সামাজিক মাধ্যমের কথা। ঈদ মানে আনন্দ, ঐক্য, সুখের ভাগাভাগি। কিন্তু ডিজিটাল যুগে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকের ছোঁয়ায় কিভাবে বদলে যাচ্ছে আমাদের চিরচেনা ঈদের রীতি? কোথায় মিলছে সুযোগ, আর কোথায় হারিয়ে যাচ্ছে ঐতিহ্যের সরলতা? চলুন শুনে নিই গল্পের মতো করে। ঈদুল ফিতর ও ঈদুল আজহা বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ, আসাম এবং ত্রিপুরার মুসলিম সমাজের সবচেয়ে প্রাণবন্ত উৎসব। এই উৎসব শুধু ধর্মীয় আনুষ্ঠানিকতা নয়, এখানে মিশে থাকে পারিবারিক বন্ধন, সম্প্রীতির বার্তা আর ঐতিহ্যের ছোঁয়া। কিন্তু ডিজিটাল যুগে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকের মতো প্ল্যাটফর্মগুলো ঈদের রীতিনীতিকে ঢেলে সাজাচ্ছে নতুনভাবে। কখনো সুবিধা, কখনো চ্যালেঞ্জ। চলুন বোঝার চেষ্টা করি। ঐতিহ্যবাহী ঈদ উদযাপনের কথা মনে হলে প্রথমেই চোখে ভাসে ঈদের চাঁদ দেখার উত্তেজনা, বাড়িতে বাড়িতে সেমাই, ফিরনি রান্নার ঘ্রাণ, নতুন জামা কিনতে বাজারঘাটে গমন, আর সন্ধ্যায় মসজিদের তাকবীরের ধ্বনি। ঈদের দিনে নতুন জামা পরে সকালে নামাজ শেষে পরিবার প্রতিবেশীদের সাথে কোলাকুলি, প্রতিবেশীর ঘর থেকে ফিরনি পায়েস খাওয়া, আত্মীয় স্বজন ও বাবা মায়ের হাতে বাচ্চাদের সালামি নেওয়ার উৎসব, দূরের আত্মীয়ের বাড়িতে হাঁটাপথের যাত্রা, এই ছিল ঈদের চিরায়ত ছবি। কিন্তু এখন সেই সব জায়গা দখল করেছে ফেসবুক ইভেন্ট, আর সালামি হয়ে গেছে ডিজিটাল ট্রানজেকশন। সামাজিক মাধ্যমের ছোঁয়ায় এই ছবির ফ্রেমেই যুক্ত হচ্ছে নতুন রং। এখন ঈদের চাঁদ দেখা হয় ফেসবুক লাইভে। গ্রামের চাচা শহরের ভাইপোকে ভিডিও কলে দেখিয়ে দেন আকাশ। কোভিডের সময় তো ভার্চুয়াল ঈদ জামাতও হয়েছে। দূর দেশে থাকা কাছের মানুষদের সাথে এখন লাইভে কোলাকুলি। কিন্তু প্রশ্ন জাগে, এই সংযুক্তি কি প্রকৃত সম্পর্কের বিকল্প নাকি সম্পূরক? এখন ঈদের সকাল শুরু হয় ফেসবুক স্ট্যাটাস বা ইনস্টাগ্রাম স্টোরি দিয়ে। ঈদ মোবারক বলতে হাতের লেখা কার্ডের বদলে ভাইরাল হয় অ্যানিমেটেড ই গ্রিটিং। দূরদেশের প্রিয়জনকে ফোন না করে মেসেঞ্জারে স্টিকার পাঠানো। কিন্তু এতে কি কমে যাচ্ছে ব্যক্তিগত যোগাযোগের মাধুর্য? আগে যেখানে চোখে চোখ রেখে সালাম দেওয়া হতো, এখন তা হয়ে যাচ্ছে স্ক্রিনের মধ্যে সীমাবদ্ধ। কিন্তু প্রশ্ন হলো, এই ডিজিটাল শুভেচ্ছা কি ঠিকমতো পৌঁছায় হৃদয়ে? নতুন জামার ফটো শেয়ার থেকে শুরু করে ঈদের দিনের মেনু সবই এখন সোশ্যাল মিডিয়ার ফিডে। ঈদের রান্নাও হয়ে গেছে ভিডিও ব্লগের বিষয়। ঈদের নতুন জামা এখন শুধু পরার জন্য নয়, শেয়ার করার জন্য। ইনস্টাগ্রামে hashtag Eid with family trend, hashtag Eid outfit বা হ্যাশট্যাগ ঈদ লুক ট্যাগ করে পোস্ট। টিকটকে ভাইরাল রেসিপি ভিডিও। মায়ের হাতের স্বাদ এখন ইনফ্লুয়েন্সারদের রিভিউতে মাপা হয়। কিন্তু এই শো অফ কি ঈদের সরল আনন্দকে কর্পোরেট বানাচ্ছে, নাকি নতুন প্রজন্মকে সংস্কৃতির সাথে যুক্ত করছে? ইনস্টাগ্রাম, টিকটকে ভাইরাল হয় ট্রেন্ডি হিজাব বা পাঞ্জাবির স্টাইল। ফলাফল, ঈদের প্রস্তুতিতে জামা কেনার চেয়ে ইনস্টাগ্রামেবল লুক আকর্ষণীয় হয়ে উঠছে অনেকের কাছে। এতে কি ঈদের আধ্যাত্মিকতা ঢাকা পড়ছে না? ঈদের একটি বড় দিক হলো দানশীলতা। আগে হাতে হাতে ফিতরা বা সদকা দেওয়ার রীতি ছিল, এখন crowd funding platform, mobile banking বা ফেসবুক ফান্ড ড্রাইভের মাধ্যমে সহজেই পৌঁছে যায় দুস্থদের কাছে। এটি অবশ্যই ইতিবাচক, কিন্তু কিভাবে নিশ্চিত হওয়া যায় সাহায্যটা সঠিক জায়গায় পৌঁছালো? অনলাইনে প্রতারণার আশঙ্কা তো থেকেই যাচ্ছে। এখন অনেকেই ফেসবুক লাইভে গরিবদের সাহায্য করার ভিডিও শেয়ার করেন। ক্রাউড ফান্ডিং প্ল্যাটফর্মে ঈদের আগে জমে ওঠে সাহায্যের হাত। ভালো কাজের প্রসার তো হচ্ছে, কিন্তু এই পাবলিসিটি কি নিঃস্বার্থ দানের মূল ভাবকে ঢাকছে? কিছু ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিজম কি শুধুই সেলফি তোলার উপলক্ষ হয়ে দাঁড়াচ্ছে? ফেসবুক লাইভে চালু হয় মানবতার খাতা। অসচ্ছলদের সাহায্য করা সহজ হলেও কখনো কখনো ভিউজ আর লাইকের জন্য হয়ে যাচ্ছে না তো প্রদর্শনী? কোভিডকালে শুরু হওয়া ট্রেন্ড ভার্চুয়াল ঈদ এখনো চলছে। জুমে পরিবারের সদস্যদের সাথে আড্ডা, ফেসবুক গ্রুপে পুরনো বন্ধুর স্মৃতিচারণ। কিন্তু পর্দার আলো কি প্রত্যক্ষ দেখা সাক্ষাতের আবেগকে ছাপিয়ে যাচ্ছে? কোভিড মহামারী আমাদের শিখিয়েছে ভার্চুয়াল ঈদ উদযাপনের কৌশল। হোয়াটসঅ্যাপ ইমোতে পরিবারের সদস্যদের সাথে দৌড়ালাপ, ফেসবুক লাইভে ঈদের নামাজ, এগুলো এখন নিয়মিত ঘটনা। দূরদেশে থাকা প্রিয়জনের সাথে দেখা হওয়ার সুযোগ তৈরি হলেও এই সংযোগ কি ঠিক আগের মতো উষ্ণ? ঈদের আগেই সোশ্যাল মিডিয়া জুড়ে ব্র্যান্ডগুলোর বিজ্ঞাপনের বন্যা, ঈদ স্পেশাল ডিসকাউন্ট, ইনফ্লুয়েন্সারদের পোশাক গয়নার রিভিউ। ঈদের আধ্যাত্মিকতা কি পণ্যে পরিণত হচ্ছে, নাকি বাজারের সাথে সমঝোতাই সময়ের দাবি? সামাজিক মাধ্যম ঈদকে গ্লোবাল করে তুলেছে। পৃথিবীর যে কোনো প্রান্তে থাকা মানুষ এখন একসাথে শেয়ার করতে পারে ঈদের আনন্দ। প্রবাসে থাকা ছেলেটি মায়ের সঙ্গে ভিডিও কলে ঈদ পালন করছে। অসহায় মানুষের জন্য সাহায্যের হাত বাড়ানো সহজ হয়েছে। কিন্তু অন্যদিকে পারফেক্ট ঈদ পোস্টের চাপে বাড়ছে মানসিক অশান্তি, উদ্বেগ। কে কত বেশি লাইক পেল, কার স্টোরি কতটা ক্রিয়েটিভ, এই প্রতিযোগিতা ঈদের সরল আনন্দকে অম্লান করছে না তো? আরেকটি বড় প্রশ্ন, ডিজিটাল ডিভাইসের পেছনে সময় দিতে গিয়ে কি হারিয়ে যাচ্ছে পরিবারের সাথে বন্ধন গড়ার মূল্যবান সময়? শপিং সাইটগুলোর অফারের ঘনঘটা ঈদের স্পিরিটকে মার্কেটিং টুল বানানো হচ্ছে। ডিজিটাল ডিভাইসের প্রতি আসক্তি, পরিবারের সাথে সময় দেওয়া কমে যাচ্ছে। তাহলে কি করণীয়? সামাজিক মাধ্যমকে শত্রু ভাবলে চলবে না, বরং এটাকে কাজে লাগাতে হবে সঠিকভাবে। ভার্চুয়াল কার্ডের পাশাপাশি ফেসবুক, ইনস্টাগ্রাম পোস্ট শেয়ার করার পাশাপাশি প্রতিবেশীর ঘরে গিয়ে সালাম দেওয়া যায়, সৌজন্যমূলক আলাপচারিতা করা যায়। মনে রাখতে হবে, প্রযুক্তি আমাদের সেবক, ভালোবাসা ও সম্প্রীতির মাধ্যম। ঈদের আসল উদ্দেশ্য যেন ডিজিটাল যুগেও অক্ষুণ্ণ থাকে। তাহলে সামাজিক মাধ্যম কি ঈদের মূল চেতনাকে বদলে দিচ্ছে? উত্তরটা হয়তো হ্যাঁ আর না দুটোরই মিশেল। প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চলা দোষের কিছু নয়, কিন্তু সতর্ক থাকতে হবে যেন ডিজিটাল ঝলকানিতে হারিয়ে না যায় ঈদের সহজ সরল আবেদন। আগামী দিনে হয়তো মেটাভার্সে ভার্চুয়াল ঈদের জামাত হবে, কিন্তু সেটা তখনই সার্থক যখন তা মানবিক সংযোগকে বাড়াবে, কমাবে না। ঈদের চিরচেনা উৎসব যেন প্রযুক্তির ছাঁচে ঢালতে গিয়ে স্বকীয়তা না হারায়, এই হোক আমাদের চেতনা। ভালো মন্দের সমন্বয়েই এগোবে সময়, কিন্তু এটা ভুললে চলবে না, যন্ত্রের পর্দায় ঢাকা পড়ে যেন হারিয়ে না যায় চোখের চাওয়া, হাতের ছোঁয়া। ঈদের চাঁদ যেমন আকাশে জ্বলে, তেমনি আমাদের সংস্কৃতির আলো যেন অন্তরে জ্বলে। তাই বলতেই হয়, সামাজিক মাধ্যম খারাপ নয়, এটা সময়ের দাবি। কিন্তু ঈদের মূল উদ্দেশ্য কি শুধু পোস্টার, লাইক, নাকি সম্পর্কের মিষ্টি স্পর্শ, আত্মার পরিশুদ্ধি? ভবিষ্যতে হয়তো মেটাভার্সে পালন করব ঈদ, কিন্তু তখনও যেন মনে রাখি, যন্ত্রের পর্দায় নয়, হৃদয়ে হৃদয়ে মিলেই আসল ঈদ। ধন্যবাদ সবাইকে, eid mubarak.